আমি মোহাম্মদ মইনুল ইসলাম, তা'মীরুল মিল্লাত ছাত্র শিবির শাখার অফিস সম্পাদক। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গতকাল 20শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আমাদের তা'মীরুল মিল্লাত ছাত্র শিবির শাখার একটি ওয়ার্ডের সভাপতি, টঙ্গী পশ্চিম ওয়ার্ডের এই ফজলে রাব্বি সিফাত এখানে উপস্থিত আছে। ছাত্রদল কর্তৃক নৃশংস হামলার জেরে গতকালকে সে হাসপাতালে ভর্তি ছিল, রাতে থানায় ছিল। পরবর্তীতে তাকে আমরা আজকে সংবাদ সম্মেলনের জন্য এখানে তাকে নিয়ে এসেছি। এ পর্যায়ে বিস্তারিত ঘটনার সূত্রপাত যেখান থেকে শুরু থেকেই এ পর্যায়ে বিস্তারিত বলবেন ভিকটিম আহত ফজলে রাব্বি সিফাত। এ পর্যায়ে কথা বলছেন ফজলে রাব্বি সিফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি সিফাত। আমি আলী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র।
একটু লাউডলি, একটু লাউডলি। আচ্ছা, আবার ফার্স্ট থেকে জোরে বলো, ফার্স্ট থেকে।
কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে আমি একটা পোস্ট করছিলাম যে কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে ছাত্রদলের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই পোস্টকে কেন্দ্র করে তারা কালকে আমাকে ডেকে নিয়ে যায়। আমার ছাত্রদলের নেতৃত্বে আমার এখানে একজন বন্ধুকে দিয়ে তারা আমাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যায় এই যে মিল্লাতের পাশে পাশে একটা পাম্প আছে, পাম্পে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা ওইখান থেকে আমাকে জোরপূর্বক বাসজন হাইজ্যাক করে বাসপট্টির ওইখানে নিয়ে যায়। বাসপট্টির ওইখানে একটা অন্ধকার চিপা জায়গার মধ্যে তারা আমাকে 1 ঘন্টা যাবত টর্চার করে, বিভৎস ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে তারা সবাই কেউ লাথি মারছিল, কেউ ঘুষিয়াচ্ছিল, কেউ লাঠি দিয়ে পিটাচ্ছিল, কেউ থাপড়াচ্ছিল। এরকম নির্যাতন করার পরে আমার দোষ ছিল, আমি ওইটা কেন পোস্ট করলাম। তারা আমাকে শিবিরের দায়িত্বশীল হিসেবে তারা আমাকে আবার বেশি নির্যাতন করে। নির্যাতনের এক পর্যায়ে 1 ঘন্টা যখন নির্যাতন করার শেষে তারা আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে আসার পরে তারা আমাকে একটা মিথ্যা এবং আমাকে জোরপূর্বক একটা ভিডিও স্টেটমেন্ট নয় এবং তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসে আমার হাতে ইয়া করা যায়, পরে যেন আমি এটা বিচার মাদ্রাসা বা কাউকে বিচার না দিতে পারি, তারা আমাকে এটা আর কি ব্ল্যাকমেল করতে চায়। তারপর তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে এসে আমাকে জোরপূর্বক আমার হাতে নিতে চায়নি। তখন তারা আমাকে গলায় ছুরি দিয়ে হত্যার হুমকি দেয়। তখন আমি হত্যার এখানে ভীতু হয়ে সিগারেট হাতে নিই তাদের মতো। তখন তারপর তারা আমাকে একটা ভিডিও বার্তা নেয় যে তুমি শিবির করো না, এটা একটা ভিডিও বার্তা নেয়, যদি না বলো তাহলে তুমি এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবা না। তখন তারা অনেক জোরপূর্বক এবং টর্চার, আমি যখন এক পর্যায়ে দিতে চাইনি তারা আবার আমাকে বেধড়ক পেটায়। এক পর্যায়ে আমি তাদের নির্যাতন সহ্য করতে না পেরে আমি ওই ভিডিও বার্তাটা দিই। আমি জুলাই আন্দোলনে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসায় থেকে একজন আন্দোলনকারী ছিলাম। আমরা কি এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এরকম আন্দোলন করছি যে একজন শিক্ষার্থীকে ডেকে নিয়ে যাবে, তাকে একটা ফেসবুক পোস্টের কারণে, তার প্রতিবাদ জানানোর কারণে তাকে এরকম করে পিটাবে? তারা আমাকে যেভাবে নরকীয়ভাবে এই নির্যাতন করছিল, এর আগে আমি এরকম নরকীয় নির্যাতন কখনো দেখি নাই। তারা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে এরকম নির্যাতন করতে পারে, সেই ঘটনা আমার মনে পড়লে আজকেও আমার শরীরের রোম দাঁড়ায় যায়। নির্যাতনের এক পর্যায়ে তারা আমার ভিডিও স্টেটমেন্ট নেয়। এক পর্যায়ে তখন তারা আমার কাছে আমার পরিবারের নাম্বার চায়। নাম্বার চাওয়ার পরে তারা আমার পরিবারের কাছে 10,000 টাকা দাবি করে। আমি বলে যে তোমার বাবাকে ফোন করো, তুমি একটা দোষ করছো, তো ওই জন্য তোমাকে স্থানীয় লোকজন থামায় রাখছে, তুমি তোমার বাবাকে 10,000 টাকা পাঠিয়ে দেবো না, নাহলে তোমাকে আমরা ছাড়তে দিই না, তোমাকে এখানে মেরে ফেলবো। তখন আমি যখন তাদের ভিডিও বার্তায় আমার বাসায় ফোন দিতে অস্বীকার করি, তখন তারা আমার বেধড়ক পেটায়। আমি চিল্লাচ্ছিলাম, তারা আবার আমাকে বেধড়ক পেটায়। এক পর্যায়ে মুখ চিপে ধরে, এরকম তারা লাথি আর ঘুষি। তারা একজন ছুরি ধরে, আমি যখন চিৎকার করছিলাম তখন পাশে দিয়ে দুইজন মানুষ হেঁটে যাচ্ছিল। তারা আমার চিৎকার শুনে তারা আমার ঘটনাস্থলে আসে, আমাকে উদ্ধার করে। উদ্ধার করে তাদের আমি ওই স্থানে।